রাত প্রায় 3টে বাজে। এই প্রথম এমন কিছু ঘটছিল। রাতের নিস্তব্ধতায় আমি মাসির সাথে তাদের বাড়িতে একা ছিলাম। বাড়িতে তখন ইলেকট্রিসিটি ছিল না, শীতের মৌসুম ছিল এবং চারদিকে ভয়ানক অন্ধকার ছেয়েছিল। এই অন্ধকারে মাসির সুন্দর মুখ আরও উজ্জ্বল দেখাচ্ছিল আর মাসি খুব গভীর ঘুমেছিলেন। মাসিকে এভাবে শান্তিতে ঘুমাতে দেখে আমার মনে এক অদ্ভুত অনুভূতি তৈরি হলো। লোকে বলে, যখন রাত অন্ধকার হয় তখন মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, আর আমার সাথেও ঠিক এমনই কিছু ঘটছিল সেই দিন। আমি প্রথমবারের মতো মাসির একাকিত্ব কাটাতে সাহায্য করি। আমার নাম সৌরভ, আমার মাসির নাম প্রীতি। প্রীতি মাসি আমার থেকে মাত্র 7 বছরের বড় ছিলেন এবং তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও আকর্ষণীয়। মেশো এবং মাসির বিয়ে হয়েছিল মাত্র 4 মাস আগে। আমার মেশো প্রায়শই বাইরে থাকতেন আর তখন থেকেই প্রীতি মাসি তাদের বাড়িতে একদম একা থাকতেন। ছোটখাটো বিষয়েও তিনি প্রায়শই চিন্তিত হয়ে পড়তেন। আর যখনই মাসি আমাকে কল করতেন, আমি সুযোগের সন্ধানে ছুটে যেতাম, কারণ মাসির কথা শোনা আর তার কাজ পর্যবেক্ষণ করা আমার ভালো লাগত। আজই যখন আমি স্কুল থেকে ফিরে দেখলাম প্রীতি মাসি বাড়িতে এসেছেন এবং তার চেহারা বেশ চিন্তিত দেখাচ্ছিল। আমি মাসিকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে মাসি? তখন মাসি চিন্তিত হয়ে বললেন, সকাল থেকে বাড়িতে লাইট নেই, কারণ সময় মতো বিল জমা দেওয়া হয়নি, তাই লাইনের সংযোগ কেটে দেওয়া হয়েছে। এ কথা বলতে বলতে মাসির চোখে জল চলে এলো। আমি মাসিকে জিজ্ঞাসা করলাম, আপনি লাইটের বিল জমা কেন করাননি? মাসি বললেন, সৌরভ, তুমি তো জানো যে তোমার রাহুল মেশো প্রায়শই শহরে থাকেন। আমি এখানে একদম একা থাকি আর পুরো বাড়ি একা কিভাবে সামলাই? আমি লাইটের বিল কোথায় রেখেছি ভুলে গিয়েছি, তাই জমা দেওয়ার কথা মনে ছিল না এবং লাইন কেটে দেওয়া হয়েছে। মাসির কথা শুনে আমি তাকে সান্ত্বনা দিলাম এবং বললাম, মাসি, আপনি আমার সাথে চলুন, আমি আপনার লাইটের বিল জমা দেওয়ার কোনো উপায় বের করে দেব, তাহলে আপনার বাড়িতে লাইটও চলে আসবে। এসব শুনে মাসি খুব খুশি হয়ে গেলেন এবং আমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় মাসির সাথে বেরিয়ে পড়লাম। আমি কোনো না কোনোভাবে মাসির লাইটের বিল জমা করে দিলাম। এরপর ফেরার পথে মাসি আমাকে তাদের বাড়িতে নিয়ে গেলেন। রাত বেশ গভীর হয়ে যাচ্ছিল এবং চারদিকে অন্ধকার ছড়িয়ে পড়ছিল, আর তখনও লাইট আসেনি। যখন আমরা বাড়িতে ঢুকলাম তখন আমরা কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি তাড়াতাড়ি আমার ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালালাম এবং অন্ধকারে হঠাৎই আমার নজর মাসির দিকে পড়ল। তখনই আমার মনে একটি চিন্তা এলো। আমি মাসিকে বললাম, আপনি বেডরুমে গিয়ে বসুন, আমি দেখি বিদ্যুতের জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা। মাসি বললেন, সৌরভ, আমার অন্ধকারে খুব ভয় লাগে, তাই তো তোমাকে আমার সাথে নিয়ে এসেছি। মাসির কথা শুনে আমি খুব স্নেহের সাথে তার মাথায় হাত রাখলাম এবং বললাম, মাসি, আপনি ভয় পাবেন না, এখন আপনি আপনার বাড়িতে একা নন। আমি মাসির হাত ধরে তাদের বিছানায় বসিয়ে দিলাম এবং তাকে বললাম, আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি, আপনি খুব আরামে বসুন।
আমি যখন রুম থেকে বেরোতে যাচ্ছিলাম, তখন মাসি অন্ধকারে ভয়ে আমার হাত একদম শক্ত করে ধরে ফেললেন আর হাউমাউ করে কাঁদতে লাগলেন। আমি মাসিকে সান্ত্বনা দিলাম। কিছুক্ষণের মধ্যে মাসি গভীর ঘুমে চলে গেলেন। মাসি সাধারণত বাড়িতে শাড়ি আর হালকা ব্লাউজ পরে থাকেন আর রাতে নাইটি পরে ঘুমান, কিন্তু আজকে তিনি নাইটি পরেননি। নাইটি পরলে অনেক ভালো হতো। আজ হালকা সবুজ রঙের শাড়ি পরেছেন। শাড়িতে ঘুমন্ত মাসিকে দেখে পরীর মতো লাগছিল। তাকে দেখে আমার অদ্ভুত অনুভূতি হচ্ছিল। আমি যত দ্রুত সম্ভব আমার উদ্দেশ্য সাধন করতে চাচ্ছিলাম। যেমন কথা তেমন কাজ। এই অন্ধকার ঘরে সেদিন রাতে অনেক কাজ করেছি। মাসি গভীর ঘুমে থাকায় কিছুই টের পেলেন না। আমার জন্য বেশ সুবিধাই হয়েছিল। সকালে ঘুম ভাঙতেই আমি নিজেকে খুব ক্লান্ত অনুভব করছিলাম। দেখলাম প্রীতি মাসি উঠে গেছেন আর খুব রেগে আমার দিকে তাকিয়ে আছেন। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে মাসি? আপনি আমাকে এভাবে তির্যক দৃষ্টিতে কেন দেখছেন? এক মুহূর্তের জন্য আমার মনে হলো মাসি কি জানতে পেরেছেন যে আমি গতরাতে কি করেছি? মাসি বললেন, অর্ধেক দিন চলে গেছে আর সৌরভ তুমি এখনও ঘুমাচ্ছ? তাড়াতাড়ি ওঠো আর বাড়ি চলে যাও, পিসি তোমার জন্য চিন্তা করছেন। আমি মাসির হাত ধরে আমার পাশে বসালাম। মাসি বললেন, বেশি আদর দেখানোর দরকার নেই, আমি সব জানি রাতে তুমি আমার বিছানায় কেন ঘুমিয়েছিলে। সৌরভ, তুমি আমার সাথে একদম ভালো করনি। আমার বাড়িতে আরও রুম আছে, তুমি চাইলে লবিতে ঘুমাতে পারতে। মাসির কথা শুনে আমি লজ্জায় মাথা নিচু করে ফেললাম। মনে হলো মাসি শুধু এটাকুই জানেন। আমি তার কথা উপেক্ষা করে স্নান করতে চলে গেলাম। একটু পর যখন বাড়ি ফিরলাম, মা খুব রেগে বসেছিলেন। মা বললেন, সৌরভ, তুমি এতক্ষণ কোথায় ছিলে? আজ ফিরেছ? আমি মাকে বললাম, মাসি অন্ধকারে খুব ভয় পেয়েছিলেন, তাই বাড়ি আসিনি। এখন সকালে মাসির বাড়িতে লাইট চলে এসেছে, এখন মাসির আর কষ্ট হবে না। মা বললেন, তোমার মাসির ছোট ছোট বিষয় নিয়ে টেনশন করার অভ্যেস হয়ে গেছে, এই অভ্যেস কবে ছাড়বে কে জানে। মা মাসির আচরণে খুব অভিযোগ করছিলেন আর আমি মায়ের কথা শুনে শুধু মাথা নাড়াচ্ছিলাম। এমনি করে 3 দিন কেটে গেল আর আমার মাসির বাড়ি যাওয়ার কোনো উপায় হচ্ছিল না। আমার মন খুব খারাপ ছিল যে কিভাবে মাসির বাড়ি যাব। 3 দিন পর যখন আমি বন্ধুদের বাড়ি থেকে ফিরছিলাম, দেখলাম মা চিকেন বানাচ্ছেন। আমি ইচ্ছে করে মায়ের সামনে বললাম, মাসি চিকেন খেতে খুব পছন্দ করেন। এ কথা শুনে তারও একটু দয়া হলো যে মাসি তো চিকেন পাননি। মা বলে উঠলেন, মাসির বাড়ি তেমন দূরে নয়, গাড়ি নিয়ে যাও, 1 মিনিটও লাগবে না, আর তোমার মাসিকে দিয়ে আসো। আমি আমার সুযোগের সন্ধানে ছিলাম। ইচ্ছে করে একটু অনিচ্ছা দেখিয়ে বললাম, ঠিক আছে মা, আমি মাসিকে চিকেন দিয়ে আসি। মা তাড়াতাড়ি টিফিন প্যাক করে দিলেন। আমার মন খুশিতে ভরে গেল। আমি মাসির বাড়ি পৌঁছলাম। মাসি রান্না করতে যাচ্ছিলেন। চিকেনের টিফিন দেখে তিনি খুব খুশি হলেন আর আমাকেও খেতে বললেন। আমি সঙ্গে সঙ্গে তার সাথে বসে গেলাম আর আমরা দুজনে মিলে চিকেন খেলাম। আমি তো আমার বাড়ি ফিরে যাবার কোনো চিন্তাই করছিলাম না। বেশ কিছুক্ষণ পর আমি মোবাইলে গেম খেলা শুরু করলাম।
আমি ফোন করে মাকে বলেছিলাম যে প্রীতিমাসি আমাকে জোর করে তার বাড়িতে আটকে রেখেছেন, যদিও প্রীতিমাসি আমার সাথে এমন কোনো কথা বলেননি। আমি মাসিকে বললাম, আপনি দিন দিন এত চিকন হয়ে যাচ্ছেন, আপনি বেশি করে খাবার পানি খান না কেন? মাসি বললেন, রোজ জুস খাওয়ানোর মতো কেউ নেই, তাই হয়তো এরকম হচ্ছে। আমি বললাম, ঠিক আছে, এখন থেকে এই দায়িত্ব আমার। তারপর আমি আনারের জুস এনে নিজে মাসিকে দিলাম এবং তাতে এক ধরনের ওষুধ মিশিয়ে দিয়ে দিলাম। মাসি আমার দিকে তাকিয়ে বললেন, তোমার মতো ছেলে সবার হওয়া উচিত। তোমার রাহুল মাসও এখানে নেই, কিন্তু তুমি আমার এত খেয়াল রাখো যে এখন আমার তেমন সমস্যা হয় না। নইলে আমি বসে বসে ভাবতাম তোমার রাহুল মাসও ছাড়া আমার সময় কিভাবে কাটবে। মাসির কথা শুনে আমি হালকা করে হেসে দিলাম। মাসি কি জানতেন যে আমার এই সাহায্যের পিছনে কি উদ্দেশ্য লুকিয়ে আছে? আমি তো সবসময় সুযোগের খোঁজে থাকতাম। মাসি সেই জুস খাওয়ার পর খুব গভীর ঘুমে পড়ে গেলেন এবং লাতের মতো আজকেও একটি কাজ করলাম। পরের দিনও আমি সকালে অনেক দেরি করে উঠলাম। যখন উঠলাম, মাসিও আমার সাথে উঠে পড়লেন আর বললেন, তুমি রাতে আমার বাড়িতে কাটিয়েছ, তোমার মা খুব চিন্তিত হবেন। আমি বললাম, না মাসি, আমি মাকে ফোন করে বলেছি তাদের কোনো টেনশন নেই, মা নিশ্চিন্তে বাড়িতে আছেন। দুপুরের দিকে প্রায় 1টার সময় আমি বাড়ি ফিরে এলাম। মা আমাকে বললেন, তোমার পড়াশোনাতেও একটু মন দাও, নইলে তুমি তোমার মাসির সাকর হয়ে যাবে আর তোমার পুরো জীবন নষ্ট হয়ে যাবে। আমি মাকে বললাম, মা, আপনি কি ধরনের কথা বলছেন? সে আপনার ভাইয়ের স্ত্রী, একা বাড়িতে থাকেন। যদি আমরা মাসির কিছু কাজে লাগতে পারি তাতে কি ক্ষতি? এখন আমি ঠিক করেছি যে আমি প্রতিদিন রাতে মাসির বাড়ি যাব, যাতে তার পাশে থাকতে পারি। আশেপাশের প্রতিবেশীরা বলেছে যে এখন গ্রামে অনেক চুরি হচ্ছে, এই অবস্থায় মাসিকে একা রাখা ঠিক হবে না। আমার কথা শুনে মা টেনশনে পড়ে গেলেন এবং বললেন, ঠিক আছে, তুমি রোজ রাতে তোমার প্রীতিমাসির বাড়ি যাও, কিন্তু সকালে সময় মতো ফিরে আসবে। এরপর থেকে আমি প্রতিবার আনারের জুস নিয়ে মাসির বাড়ি পৌঁছে যেতাম, সেই জুসে ওষুধ মিশিয়ে তাকে দিতাম আর মাসি গভীর ঘুমে পড়ে যেতেন। আমি আমার সুযোগের সদ্ব্যবহার শুরু করতাম। এখন আমি এই কাজে খুব খুশি ছিলাম। আমি খুব সহজেই মাসিকে বোকা বানিয়ে দিতে পারতাম। মাসি কখনো আমার উপর সন্দেহ করেননি আর বুঝতেও পারেননি যে আমার উদ্দেশ্য।